আমি বলছি আমার ইমানের জবাব আমি দিব।
এই কিন্তু দায়িত্বটা সবাইকে বলতে হবে।
এই যে এই যে আপনার বলাটা আপনি বলেন, আপনি আমারে নাস্তিক বলবেন, ডক্টর জাহেদরা নাস্তিক বলবেন, এটা আপনি বলতে পারেন না।
আচ্ছা ঠিক আছে, না না আমি নাস্তিক বললে কমেন্টে আছে তাই বললাম না, কমেন্টে আছে, কমেন্টে আছে বলেন
বলছেন তো, বলছেন। আচ্ছা জাহেদ, আপনি ডক্টর
আমাকে সঠিকভাবে বলতে
না,
জাহেদ আপনি একটু ডক্টর
হবে।
অত মানুষের কাছে শিখতে হবে না জাহিদ সাহেব,
জাহেদ আপনি একটু পরে বলেন।
Is what Jamaat is.
নাস্তিক মানুষের কাছে শিখি না, নাস্তিক সাহেবদের কাছ থেকে আমরা
জামাত, জামাত এটা, জামাত এটা।
ডক্টর জাহেদ, আমরা সবাই কথা বললে এমনি আজকে লাইনটা একটু এমনি আজকে লাইনটা একটু এমনি লাইনটা একটু দুর্বল আছে
এলে শিখি না। আগে মুসলমান হন তারপর শিখেন, আগে মুসলমান হন, ইমানের পথে আসেন।
আপনি আপনি খেয়াল করছেন?
না, লাইনটা একটু দুর্বল আছে আমার মনে হয় যে ব্যারিস্টার ব্যারিস্টার শাহরিয়ার কবির।
আচ্ছা, আপনি খালেদ ভাই, খালেদ ভাই আপনি খেয়াল করছেন উনি আমাকে একটু একটু খেয়াল করি আমি, উনি আমাকে নাস্তিক বলছেন, এক নাম্বার কথা।
জি জি,
মানে এই ট্যাগ করার
আপনি তো
আপনি জবাব দিবেন, আপনি
মাধ্যমে তার
স্বঘোষিত।
জবাব দিবেন, মানে উনি না শুধু ডক্টর জাহেদ, উনি না শুধু ডক্টর জাহেদ,
জীবনে আমার, আমাকে, আমাকে একটু কথা বলতে দিতে হবে, আমাকে একটু কথা বলতে
আরে না, কমেন্টে
আপনি বললেন
দিতে হবে, আমাকে একটু
লেখা আছে, এটা কমেন্টে দিয়ে পড়লাম তাই বললাম, আমি
ডক্টর জাহেদ
আমাকে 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 একটু ইয়ে
বলিনি,
আপনাকে আপনার কাছে আসছি আমি,
করতে হবে।
কমেন্টে বলতেছে।
ডক্টর জাহেদ আমি আপনার কাছে আসছি, এক্ষুনি আসছি।
জি,
শুধু আপনাকে না তো, জামায়াত ইসলামীকে প্রশ্ন করলে অন্তত পঞ্চাশটা কমেন্ট একসাথে আসে যে তোমরা নাস্তিক, তোমরা ইসলাম বিশ্বাস করো না।
হুম হুম
জামায়াত ইসলামী হচ্ছে ইসলামের সোল এজেন্ট নিছে ব্যারিস্টার শাহরিয়ার কবির, তাই না?
আমি আমি ঠিক আমি ঠিক এই কথাটা বলতে যাচ্ছিলাম।
না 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 তা না ভাই, না ভাই, না না, আমরা সোল এজেন্সি বলে কিছু না, প্রতিটা
জি,
না না, নিছেন তো, নিছেন তো।
মুমিনের দায়িত্ব, ইনক্লুডিং আপনি, আপনিও,
জামাত ইসলামী নিয়ে কথা না বলে, জামাত ইসলামী নিয়ে কথা বলে নাস্তিক কথা আসে একশো বার, গালি দেওয়া ছাড়া কথা বলে না কিন্তু।
আপনারও দায়িত্ব ইসলাম কায়েম। শোনেন, মোহাম্মদ শব্দটা দিয়ে আপনারও দায়িত্ব ইসলাম কায়েম করা, নাহলে ইমান থাকবে না। বেহেশতে যেতে চাই না সবাই?
না না, আমি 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 আমার ইমানের জবাব, আমার ইমানের জবাব আমি দিব ডক্টর শাহরিয়ার কবির, আমার ইমানের কাছে আসতে চাই ব্যারিস্টার এস এম শাহরিয়ার কবির।
মহিউদ্দিন ভাই আপনিও তো বেহেশতে যেতে চান।
আমি আপনার কাছে যে বিশ্লেষণটা দেখতে চাই সেটা বা জানতে চাই সেটা হচ্ছে যে ইসলামী ছাত্র শিবিরের বয়ান এবং জামাত ইসলামীর বয়ান আমি যতটুকু শুনি তারা একটা পরিবর্তনের কথা বলে। তারা বলে উনিশশো একাত্তরের অনেক পরে তাদের জন্ম, তারা বলে উনিশশো সাতাত্তর বা আটাত্তরের সময় তাদের পথ চলা শুরু, তার জন্য তাদেরকে অতীত কর্মের দায় তাদের উপরে দেয়া যাবে না। কিন্তু আপনি কি মনে করেন যে উনিশশো একাত্তর সালের ইসলামী ছাত্র সংঘ, উনিশশো সাতাত্তর সালের ইসলামী ছাত্র শিবির এবং দুই হাজার পঁচিশের ইসলামী ছাত্র শিবিরের মধ্যে কোনো তফাৎ আছে কিনা? তফাৎ থাকলে সেটা আপনি কোথায় দেখেন?
ধন্যবাদ। প্রথমে শুরু করার আগে আপনাদেরকে thank you দিচ্ছি যে এত প্রজ্ঞাবান লোকদের সাথে আমি বসছি, আবার ভয়ও পাচ্ছি। ভয় পাচ্ছি এই কারণে, ফ্যাসিজম অর্থ কিন্তু অন্যের মতামতকে সম্মান প্রদর্শন করা। আমরা ইদানিং দেখতেছি টকশোতে যে কথা হচ্ছে সেই কথা আবার কেউ কেউ পার্সোনাল ভিডিওতে যে পার্সোনাল ট্যাগিংও করতেছে, আবার তার মানে অপব্যাখ্যাও দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমার ধারণা এই অনুষ্ঠানে এরকম কিছু এই অনুষ্ঠানের পর হবে না। এবার আপনার প্রশ্নের উত্তরে আসি। ডি ঢাকা ইউনিভার্সিটিতে যেটা হয়েছে সেটা চারটা জিনিসের উপর হয়েছে।
না, আমি ঢাকা ইউনিভার্সিটির প্রসঙ্গ আপনাকে বলি নাই, আমি আপনাকে ইসলামী ছাত্র শিবির যে, আপনি যদি আমার জবাবটা আগে দিয়ে ঢাকা ইউনিভার্সিটির কথা বললে আপনি যদি পরে বলেন।
নাম্বার ওয়ান, আমি শিবিরের কথা বলছি, আমি বলতেছি, আমি ওখানে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার প্রথম কথা হলো,
আপনি ইসলামী ছাত্র শিবিরের আলোচনায় ইসলামী ছাত্র সংঘের থেকে শিবির, শিবির থেকে শিবির আপনি তফাৎ দেখেন কিনা সেটা জিজ্ঞাসা করছি।
আমি একদম ডাইরেক্ট চলে যাচ্ছি, আপনাকে আরো সহজ করে দিচ্ছি।
জি জি জি
ছাত্র শিবির এবং জামাতে ইসলাম এরা রাজাকার বা মুক্তিযুদ্ধ স্বাধীনতা বিরোধী কিনা? আমার প্রশ্ন হচ্ছে, সবচেয়ে প্রথম কথা, গর্বিত মুক্তিযুদ্ধ কোনো দল বা কারো বাবার না। ছাত্র সংঘ বা ছাত্র শিবির, জামাতে ইসলাম স্বাধীনতা বিরোধী, এই জঘন্য মিথ্যাচার, এই ন্যারেটিভটা ভারতের সৃষ্টি। এবং এই ভারত, যারা ভারতের পক্ষে প্রো ইন্ডিয়ান, তারা হচ্ছে ইসলামী ফোবিয়াতে ভোগেন, এবং ইসলামী ফোবিয়াতে ভোগার কারণে তাদেরকে তো একটা ট্যাগিং দিতে হবে। সেই ট্যাগিংটা হচ্ছে স্বাধীনতা বিরোধী। স্বাধীনতা বিরোধী আওয়ামী লীগের স্বাধীনতা বিরোধী। And we have that document যে আওয়ামী লীগ শেখ সাহেব জীবনে কোনোদিন স্বাধীনতা চাননি।
আমাকে আমাকে একটু ক্ষমা করবেন ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি কিন্তু প্রশ্নটা করেছি কোনো ট্যাগিং নিয়ে না।
বলেন,
আমি বলেছি একাত্তর, আটাত্তর, দুই হাজার পঁচিশ শিবিরের বয়ান বা শিবির যে রাজনীতিটা প্রিচ করতেছে সেইটার মধ্যে আমি আপনি কোনো পরিবর্তন দেখেন কিনা।
আমার কাছে ইসলামী ছাত্র শিবির যে ইসলামী ইসলামী বিশ্বাস করে, সেটা তিয়াত্তর, আটাত্তর বা আজকে, এটাতে কোনো পার্থক্যর কোনো পার্থক্য করার কোনো সুযোগ নাই।
thank you so much. আমার এটাই প্রশ্ন ছিল, আমার এটাই প্রশ্ন ছিল। এবার আমি পরবর্তী প্রশ্নে আসি।
এবং এই ব্যাখ্যাটা দিতে হবে, নাহলে তো জনগণ বুঝবে না।
আপ
বলে
আচ্ছা ব্যাখ্যা, আচ্ছা ঠিক আছে, ব্যাখ্যাও দেন, ব্যাখ্যাও দেন। জি
ব্যাখ্যাটা হচ্ছে, স্বাধীনতা যুদ্ধে আমরা একটা জিনিস বলতেছি সব সময়, এটা উইথ ডিউ রেসপেক্ট, আমাকে পাঁচটা মিনিট আপনার যদি ধৈর্য ধরে একটু দেন তাহলে আমি কৃতজ্ঞ থাকবো। প্রথম কোশ্চেন হচ্ছে, উনিশশো সত্তর সালের আগে বাংলাদেশে গভর্নর ছিল যে পলিটিক্যাল পার্টি, তার নাম ছিল মুসলিম লীগ। মোনায়েম খানের নেতৃত্বে একটা গভর্নর ছিল, তারা ছিল সর্ববৃহৎ পার্টি। বাংলাদেশে সত্তর সালে যে ইলেকশন হয় তাতে আওয়ামী লীগের সাথে সমস্ত আসনে প্রতিদ্বন্দ্বিতা করে মোনায়েম খানের নেতৃত্বাধীন মুসলিম লীগ। আজকে মুসলিম লীগকে সে কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে জামাতে ইসলামকে। দ্বিতীয় কথা, আওয়ামী লীগ এবং কে কে স্বাধীনতার সময় আওয়ামী লীগ,
না ঠিক আছে, ঠিক আছে ব্যারিস্টার শাহরিয়ার কবির, আপনি যখন মুসলিম লীগের কথা বললেন, ইতিহাসের খাতিরে আপনি জামাত ইসলামের কথাও বলেন। একাত্তর সালে জামাত ইসলামী কি করেছিল?
দুটাই বলতেছি, দুটাই বলতেছি, একটু আমাকে একটু একটু বলছি পাঁচ মিনিট একটু আনইন্টারাপ্টেড।
না পাঁচ মিনিট তো, জি পাঁচ মিনিট তো বলা বলা তো এটা লম্বা সময়, আপনি একটু আস্তে আস্তে ছোট ছোট করে বলেন।
আচ্ছা আমি দুই মিনিটের মধ্যে শেষ করে, হ্যাঁ দুই মিনিটের মধ্যে, আচ্ছা ঠিক আছে।
জি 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 বলেন বলেন।
আওয়ামী লীগ সত্তর সালে যে ইলেকশন করলেন, সেই ইলেকশনটা করছিলেন এলএফওর ভিত্তিতে, লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার। এবং লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডারে ছিল ইসলাম বিদ্বেষী কোনো আইন কোনো কিছু পাশ করা যাবে না। হলো সত্তর সাল চলে গেল। একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ হলো পঁচিশ তারিখে। পঁচিশ তারিখে আমি ডিউ রেসপেক্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি স্বাধীনতার ঘোষণা দিলেন না।
এবং সেটা আমরা যদি সাপোর্ট চাই তাহলে সাপোর্ট হিসাবে তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদ খুব সুন্দর করে এটাকে অ্যাডমিট করছেন যে উনি লিখিত দেননি, ওনার বাবা নিয়ে গেছে, লিখিত দেননি, নুরুল হক সাহেব ট্রান্সমিটার নিয়ে আসছে যে আপনি একটা ঘোষণা দেন।
আমরা কিন্তু আওয়ামী লীগের আলাপই করতেছিলাম না ব্যারিস্টার কবির, আমি বলতেছি যে জামাত ইসলাম, আপনি জামাত ইসলামের ভূমিকার কথা বলেন,
আমি আমি একটু বলি, এটার সাথে জামাত ইসলাম আনতেছি।
আপনি মুসলিম লীগের ভূমিকার কথা বলছেন, আপনি জামাত ইসলামের ভূমিকার কথা বলেন।
আমি জামাত ইসলাম ভূমিকার কথা বলতে শোনেন, আওয়ামী লীগ সে সময় ঘোষণা দেননি।
হুম,
এবারে আপনাকে বলি, পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি, আব্দুল মতিন আলাউদ্দিন, টিপু বিশ্বাস, ওহিদুর রহমান, এনারাও বলছেন যে কি স্বাধীনতা, ভারত হচ্ছে বহিঃশত্রু, পাকিস্তান হচ্ছে অন্তঃশত্রু। এই অন্তঃশত্রুকে কি করতে হবে, পরেই রক্ষা করতে হবে, ভারতের আধিপত্যবাদ থেকে আমাদের সরতে হবে। জামাতে ইসলাম সেম স্ট্যান্ডিং নিলেন। কি স্ট্যান্ডিং নিলেন? ভারতের The thing is in nineteen seventy one একটা জিনিসই, ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করব না আমার যে পাকিস্তান শোষণ হচ্ছে পাকিস্তানের কাছে তারকে সমর্থন করব।
অ্যাবসলিউটলি।
এবং একাত্তর সালে সাতাশে মার্চ, আজকে এক চব্বিশের আন্দোলনের সাথে খুব সুন্দর একাত্তরের মিল আছে।
হুম, আমি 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 আপনাকে বুঝতে পেরেছি ব্যারিস্টার শাহরিয়ার কবির।
ওখানেও জনগণ শেখ, ওখানেও জিয়াউর রহমান
আমি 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 আসলে আমি আমার আসলে কতগুলি স্ট্যাকাটো কোশ্চেন করতে হতেছে। আমার কথা হলো যে আপনি বলতেছিলেন যে ইসলামী ছাত্র শিবিরের বয়ান উনিশশো একাত্তর সালে যেটা ছিল, সাতাত্তর সালে, আটাত্তর সালে যেটা ছিল, ইসলামী ছাত্র শিবির তো সে সময় ছিল না, ইসলামী ছাত্র সংঘ, এবং দুই হাজার পঁচিশে দুই হাজার পঁচিশে তার কোনো ব্যত্যয় ঘটে না।
সঙ্গ ছিল।
এখন আপনি বলতে চাইতেছেন যে ভারতীয় আধিপত্য বিরোধী বাদের বিরুদ্ধে জামাত ইসলামী উনিশশো একাত্তর সালে একটা অবস্থান নিয়েছিল, সেই অবস্থানে এখনো জামাত ইসলামী আছে, ভবিষ্যতেও থাকবে, তাই তো? মানে কোনো বয়ানে কোনো পরিবর্তন হয় নাই
এই এই বয়ানের কোনো পরিবর্তন হওয়ার সুযোগ নাই।
এবং সে সঠিক ছিল জামাত ইসলামী, তাই তো?
এবং জামাত ইসলাম সঠিক ছিল এবং এদেশের স্বাধীনতা রক্ষা করতে হলে ভারতের যে আধিপত্যবাদ তার বিরোধিতা করতে হবে, আর যারা ভারত আধিপত্যবাদ করবে না তারা জামাত এবং শিবিরকে ট্যাগ দিবেন।
ওকে ফাইন, ফাইন, মানে জামাত ইসলামের অবস্থা সঠিক ছিল, তাই তো?
এই হচ্ছে as simple as it is. সঠিক ছিল, এবং কেন সঠিক ছিল এটাও বলতে হবে।
কিন্তু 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 না, কেন সঠিক ছিল সেটা আপনাকে বলতে হবে না, আমি বরং অন্য কথা বলি।
সে বলে
জামায়াতের আমির যে মনে করেন যে অনেক সময় তার অবস্থান সঠিক ছিল না, সেটা কি কারণে মনে করেন?
আচ্ছা, উনি তিনি বলছেন উনিশশো আটচল্লিশ থেকে একাত্তর সাল পর্যন্ত কেউ যদি প্রমাণ দিতে পারেন যে আমাদের, আপনার অনুষ্ঠান শুনছি,
নো নো নো, আমার অনুষ্ঠানে তিনি বলছেন সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত, জি চব্বিশ পর্যন্ত সকল কিছুর জন্য তিনি ক্ষমা চেয়েছেন নিঃশর্ত,
সেটা হচ্ছে একজন মুমিন মুসলমানের কাজ হচ্ছে সবসময় মানুষের কাছে ক্ষমা চাওয়া। যদি কোনো অপরাধ হয়ে থাকে, কোনো অন্যায় না করলে আপনার মনে যদি আঘাত দিয়ে থাকে, আমি এই অনুষ্ঠান শেষে আমি বলবো ভাই কারো মনে কোনো দুঃখ দিয়ে থাকলে আমাকে মাফ করে দিবে।
কোনো অন্যায় না করেও, কোনো অন্যায় না করেও। ওকে ফাইন। আমার মনে যে barrister আমার মনে যে barrister A S M Shahriar কবিরের বক্তব্য একদম পরিষ্কার।
That is the teaching of the prophet.
উনিশশো একাত্তর সালে জামাত ইসলামের যে অবস্থান ছিল সেই অবস্থানটি সঠিক ছিল এবং তারপরেও জামাত ইসলামের যে অবস্থান সেগুলি সঠিক। এই মানে যদি ক্ষমা চাওয়ার যদি প্রশ্ন আসে তাহলে যদি আমাদের কারো মনে কোনো আঘাত লাগে তাহলে এটা এই তো জনাব ব্যারিস্টার কবির, আমার মনে হয় যে আপনি আপনার
এবং এখানে একটা একটা জিনিস আমাকে অ্যাড করতে দিতে হবে, কারণ গতদিন আমাদের ভাই বলছিলেন যে জামাতে ইসলাম যদি মুক্তিযুদ্ধের সমর্থকও হতো তাও আমি তাকে ভোট দিতাম না।
জি
তার মানে কি জামাত ইসলাম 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 কায়েম করতে চায়, আমরা মুসলমান, এটা আমাদের অপরাধ? এটা তো অপরাধ হতে পারে না।
না, আপনারা জামাতে ইসলামের
এবং ঠিক একই রকম একই রকম শোনেন, এদের রাজাকার বাহিনী পিস কমিটি করা হয়েছিল, দেখেন কত মিথ্যাচার এদেশে। পিস কমিটিতে জামাত ইসলাম কেউ ছিলই না, পিস কমিটির চেয়ারম্যান ছিল মুসলিম লীগের, ভাইস চেয়ারম্যান ছিল মুসলিম লীগের।
না, রাইট রাইট, পিস কমিটিতে জামাত ইসলামী ছিল না, আলবদর আল শামসি ছিল।
তাহলে
হাওয়েভার ব্যারিস্টার ব্যারিস্টার শামস কবির, আমি আপনাকে একটা কথা বলি, আপনি জামাতে ইসলামীর পক্ষ থেকে ইসলামী রাষ্ট্র কায়েম করতে চান, সেইটা এই দেশের অনেক ইসলামী দল আছে যারা বিশ্বাস করে না। আপনি খেয়াল করলে দেখবেন যে এইখানে হেফাজতে ইসলামীর আমির থেকে শুরু করে অনেকেই জামাতে ইসলামীকে নিয়ে আসলে কি বলেছেন, জামাতে ইসলামের ইসলামকে নিয়ে আসলে কি বলেছেন, এটা নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন। আমি আপনি এটা নিয়ে আরো বলবেন যে আসলে কি ধরনের ইসলামিক রাষ্ট্র জামাত ইসলামী কায়েম করতে চায় এবং সেটা শরিয়া রাষ্ট্র কিনা, যে প্রসঙ্গ ডক্টর জাহেদ একটু তুললেন, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আপনারা বেশি ভোট পায় রাষ্ট্র গঠন করবেন, বেশিরভাগ মানুষ যদি এটা মনে করে আমার কোনো প্রবলেম নাই, কিন্তু আপনার লোকজন, আমি আপনাকে আবার বলি, এইখানে যারা কমেন্ট করেন তারা জামাতে ইসলামীর লোকজন বা সমর্থক বলে আমি বিশ্বাস করি, তারা যেসব কথা বলেন সেসব কথা কিন্তু মুখ দিয়ে উচ্চারণও করা যায় না।
জি জি
এই হচ্ছে মানে আপনাদের যারা সমর্থক তাদের গণতন্ত্র।
না,
যেমন আমাকে বলা হয়েছে আমি গাঁজা খাই কিনা, গাঁজা খাইয়ে প্রশ্ন করি কিনা।
আমি আবার মাপ চেয়ে নিচ্ছি ওদের জন্য। অজ্ঞতা মানুষের থাকবে, সে অজ্ঞতাকে আপনি মহিউদ্দিন ভাই অনেক উপরে, ওদের জ্ঞানের সাথে আপনার আপনার জ্ঞানের হবে না।
না না, কোনো আমি আমি উপরে নিচের কোনো কথা বলতে চাই না, আমি উপরে নিচের কোনো কথা বলতে চাই না। ব্যারিস্টার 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 কবির, ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি আপনার কাছে আবার আসবো।
শোনেন আমি আপনাকে বলি, শোনেন এই যে একটু আগে, না একটু আমি শেষ করে দিই, একটু আগে যে বললো এক ভাই যে ইসলাম সরাতে হবে, এই ধরনের কথা বলা অগাসিটি, এটা চলতে পারে না।
আমি একটু জি জি শেষ করেন।
এই দেশে থেকে মুসলমান হয়ে ইসলাম সরায় দিবেন এরকম অগাসিটি কথাবার্তা বলা এটা অন্যায়, এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে। আমি কিন্তু কোনো বাজে কথা বললাম না, আমি ইন্টারফেয়ারও করলাম না।
না না না, ব্যারিস্টার শাহরিয়ার কবির উনি কি বলছেন ইসলাম সরাতে হবে?
হ্যাঁ, ইসলাম একটু আগে বললেন জামাতে ইসলামী থেকে ইসলাম সরাতে বলছেন,
না না, উনি বলছেন যে জামায়াতে ইসলামী থেকে, আমি যেটা বুঝছি সেটা আমি বলি, জাহিদুর রহমান সাহেব জাহিদুর রহমান সাহেবের
বলেন
আমি আমি ব্যাখ্যা দেবো, আমি ব্যাখ্যা দেবো, আমি ব্যাখ্যা দেবো।
কথা বলবেন, জাহিদুর রহমান সাহেব জাহিদুর রহমান সাহেবের কথা বলবেন, কিন্তু উনি বলছেন যে
দুঃখিত, মানে অত্যন্ত আপনি ব্যারিস্টার, একজন লয়ার, আপনার মতো মানুষের কাছে আমি এক্সপেক্ট করি না। আমি কি বলেছি আপনাকে সঠিকভাবে বলতে
আচ্ছা ডক্টর জাহেদ আপনি ডক্টর জাহেদ আপনি একটু
না
হবে।
ডক্টর জাহেদ আপনি একটু পরে বলেন।
অত মানুষের কাছে শিখতে হবে না, জাহিদ সাহেব নাস্তিক মানুষের কাছে শিখি না, নাস্তিক সাহেবদের কাছ থেকে আমরা
Is what Jamaat is. জামাত, জামাত এটা, জামাত এটা।
ডক্টর জাহেদ আমরা সবাই কথা বললে এমনি আজকে লাইনটা একটু এমনি আজকে লাইনটা একটু এমনি লাইনটা একটু দুর্বল আছে,
এলে শিখি না। আগে মুসলমান হন তারপর শিখেন, আগে মুসলমান হন, ইমানের পথে আসেন।
আপনি আপনি খেয়াল করছেন?
না লাইনটা একটু দুর্বল আছে আমার মনে হয় যে ব্যারিস্টার ব্যারিস্টার শাহরিয়ার কবির।
আচ্ছা, আপনি খালেদ ভাই, খালেদ ভাই আপনি খেয়াল করছেন উনি আমাকে একটু একটু খেয়াল করি আমি, উনি আমাকে নাস্তিক বলছেন, এক নাম্বার কথা।
জি জি
মানে এই ট্যাগ করার
আপনি তো
আপনি জবাব দিবেন, আপনি
মাধ্যমে তার
স্বঘোষিত।
জবাব দিবেন, মানে উনি না শুধু ডক্টর জাহেদ, উনি না শুধু ডক্টর জাহেদ
জীবনে আমার, আমাকে আমাকে একটু কথা বলতে দিতে হবে,
আরে না,
আপনি বললেন,
আমাকে একটু কথা বলতে দিতে হবে, আমাকে একটু
কমেন্টে লেখা আছে, এটা কমেন্টে দিয়ে পড়লাম তাই বললাম, আমি
ডক্টর জাহেদ
আমাকে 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 একটু ইয়ে
বলিনি,
আপনাকে আপনার কাছে আসছি আমি,
করতে হবে।
কমেন্টে বলতেছে।
ডক্টর জাহেদ আমি আপনার কাছে আসছি, এক্ষুনি আসছি।
জি,
শুধু আপনাকে না তো, জামায়াত ইসলামীকে প্রশ্ন করলে অন্তত পঞ্চাশটা কমেন্ট একসাথে আসে যে তোমরা নাস্তিক, তোমরা ইসলাম বিশ্বাস করো না।
হুম হুম
জামায়াত ইসলামী হচ্ছে ইসলামের সোল এজেন্ট নিছে ব্যারিস্টার শাহরিয়ার কবির, তাই না?
আমি আমি ঠিক ঠিক এই কথাটা বলতে যাচ্ছিলাম যে।
না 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 তা না ভাই, না ভাই, না না, আমরা সোল এজেন্সি বলে কিছু না, প্রতিটা মুমিনের দায়িত্ব, ইনক্লুডিং আপনি, আপনিও,
না না নিছেন তো, নিছেন তো। জামাত ইসলামী নিয়ে কথা না বলে, জামাত ইসলামী নিয়ে কথা বলে নাস্তিক কথা আসে একশো বার, গালি দেওয়া ছাড়া কথা বলে না কিন্তু।
আপনারও দায়িত্ব ইসলাম কায়েম। শোনেন, মোহাম্মদ শব্দটা দিয়ে আপনারও দায়িত্ব ইসলাম কায়েম করা, নাহলে ইমান থাকবে না। বেহেশতে যেতে চাই না সবাই?
না না, আমি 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 আমার ইমানের জবাব, আমার ইমানের জবাব আমি দিব।
মহিউদ্দিন ভাই, আপনিও তো বেহেশতে যেতে চান,
ডক্টর শাহরিয়ার কবির, আমার ইমানের জবাব আমি দিব। ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি আসছি আমার কাছে, আমার আমার ইমানের জবাব আমি দিব।
সেটাই জন্য ঠিক আছে
এই না, আমার ইমানের জবাব আমি দিব।
দিবেন, আমরা সবাই মিলে ইসলাম রাষ্ট্র কায়েম করবো ইনশাল্লাহ।
আমি বলছি আমার ইমানের জবাব আমি দিব।
এই কিন্তু দায়িত্বটা সবাইকে বলতে হবে।
এই যে এই যে আপনার বলাটা আপনি বলেন, আপনি আমারে নাস্তিক বলবেন, ডক্টর জাহেদের নাস্তিক বলবেন, এটা আপনি বলতে পারেন না।
আচ্ছা ঠিক আছে, না না আমি নাস্তিক বললে কমেন্টে আছে তাই বললাম না, কমেন্টে আছে, কমেন্টে আছে বলে।
বলছেন তো, বলছেন।